আপনারা তো আপনাদের ইন্ট্রোডাকশন তো দিবেনই, আপনার নাম দিয়ে দেশ, এটা তো ফার্স্টে বললেন, তারপর আপনার এইজ বলবেন, ঠিক আছে? আপনার যে এইজটা সেটার পাশে সাই দিয়ে দেশ। দেশটা হচ্ছে আপনার টু বি, বা আমি বলবো যে এম is আর আমরা যেভাবে ইউজ করি সেটা হচ্ছে এখানে দেশ হিসাবে বোঝায়। তো আপনাদের ওখানে হচ্ছে জাপানিজে একটা জিনিস হচ্ছে যে টপিকের পরে হচ্ছে আপনার পুরা সেন্টেন্সটা ইয়ে হয়, টপিক বেস সেন্টেন্স হয়। তো আমরা যেমন ফার্স্টে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এরকম করে দেই, বা সাবজেক্টের পর অবজেক্ট যেটা হয় ওরকম না, আমাদের ফার্স্টে হচ্ছে আমরা যেই টপিক নিয়ে কথা বলতেছি সেটা আগে আসে, এরপরে হচ্ছে আমরা বাকি সেন্টেন্সটা ফর্ম করি। তো এখানে হচ্ছে যদি ধরেন যে আপনার এক্সাম্পলে বয়স হচ্ছে, ধরেন আমি দিলাম 22, ঠিক আছে? 22-এর জাপানিজ হচ্ছে নিজু নি সাই দেশ। এখানে এটা এম এর মতো হয়ে গেছে, নিজু নি সাই দেশ। এটা একটা, এটা হচ্ছে নামের ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য, আর এটা হচ্ছে বয়সের জন্য। এই দুইটা তো বললাম। এখন ধরেন যে আপনি আপনার যদি হবি নিয়ে বলতে চান, তখন আপনি আপনার ওখানে বলতে পারেন যে সুমি, সুমি মানে হচ্ছে হবি, সুমি ওয়া, সুমি ওয়া, তাহলে এখানে হচ্ছে সুমি ওয়া, এখানে what a হচ্ছে একটা গ্রামাটিক্যাল পার্টিকেল, যেখানে হচ্ছে আপনার এই আমার হবি হচ্ছে এভাবে করে বোঝাচ্ছে আর কি, what a এভাবে ইউজ হচ্ছে। তো সুমিওয়া, তারপরে আপনি যদি এখন সিঙ্গিং ডান্সিং যেটাই দেন, এটা হচ্ছে আর কি অনেকে, এটা হচ্ছে আপনার ক্যাজুয়ালি যখন আমরা ইন্ট্রোডাকশন দিই তখন হচ্ছে এটা বলে, ক্যাজুয়াল ইন্ট্রোডাকশনের জন্য হচ্ছে এটা ইউজ করা হয় এই সেন্টেন্সটা। তো এটা খুব একটা ইম্পর্টেন্ট না, কিন্তু আপনি বলতে পারেন। কিন্তু ফর্মালি ইয়াতে ধরেন যে আপনি যদি আপনার ওয়ার্কের ব্যাপারে কিছু বলতে চান, যেহেতু আমাদের এখানে বেশিরভাগ সেলস টিমেই আছে, তাহলে আমি বলবো যে হামবাই নো শিগোতো শিতেমাসু। হামবাই, হামবাই হচ্ছে সেলস, হামবাই, হামবাই নো, নো এখানে হচ্ছে আমরা কোনো কিছুর, আমরা যে এই রটা যে ব্যবহার করি বাংলায় গ্রামারে, এই রটাই হচ্ছে আমাদের এখানে নো হিসাবে বলে জাপানিজে। তো হামবাই নো শিগোতো, শিগোতো হচ্ছে ওয়ার্ক, বা আমি যে কাজটা করতেছি, তো ওয়ার্ক। শীতে মাস, শীতে মাস করছি।
তাহলে হচ্ছে এখানে সেলস এর কাজ করছি বেসিক্যালি, আমি এটাই বলতেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে হামবাই নো শিগতো ও, সরি এখানে ও দিতে ভুলে গেছি, ও শিতেমাস, হ্যাঁ কাজটা করতেছি এরকম আসবে, ঠিক আছে? তাহলে হচ্ছে আমি সেলস এর কাজ করতেছি, হামবাই নো শিগতো শিতেমাস। এটা হয়তো আপনি অলরেডি শুনছেন, এটা কথা মেনশন করা হয়েছিল আমাদের লাস্ট মিটিং এ। এখানে হামবাইয়ের কথাটা বলছিল যে মার্কেটিং আর সেলস এর ডিফারেন্স। জাপানে হচ্ছে হামবাই টার্মটাই ইউজ করা হয়, হামবাই, ঠিক আছে? তারপরে হচ্ছে একটা জিনিস জাপানে হচ্ছে অনেক সময় ইউজ করা হয়, যেটা হচ্ছে I am looking forward to work with you, ঠিক আছে? তো এই সেন্টেন্সটা জাপানিজে বলে হচ্ছে ইয়োরোশিকু ওনেগাই। এখানে এই ইয়োরোশিকুটা আসলে আমি ব্র্যাকেট দেওয়ার কারণ হচ্ছে এটা ক্যাজুয়ালিও ইউজ করা হয়। ক্যাজুয়ালি তখনই ইউজ করা হয় যে আমি কারোর সাথে কাজ বাদেও আমি কারোর সাথে কোনো টিম ওয়ার্কই করলাম, ফ্রেন্ডের সাথেই ধরেন যে আমি কোনো প্রজেক্ট করলাম বা আমি এটা এই ইনস্টিটিউশনেও কাজে লাগাইতে পারবো, আমি কোনো ফুটবল টিমে আসি বা আমি কোনো টিমে কাজ করতেছি, তখন আমি মানে জানি আমার ফ্রেন্ডরা কাজ করতেছি, তখন আমি ক্যাজুয়াল ফর্মে ইয়োরোশিকু বললেও হবে। বা আমার কারোর সাথে পরিচয় হয়েছে কলিগেরই ফ্রেন্ড বা আমি তাদের সাথে কমিউনিকেট করতেছি, তখন আমি ইয়োরোশিকু বলতে পারবো। এটা আমি অনেক জায়গায় ইউজ করতে পারবো। পরিচয় হওয়ার পর পরে I am looking forward to interact with them, বা আমি তাদের সাথে আরো ইন্টারাকশন করার জন্য ইন্টারেস্টেড, তখন আমি ইয়োরোশিকু বললেই হবে।
শুধু ইয়োরোশিকু বললেই হবে?
ক্যাজুয়াল ফর্মে, মানে ক্যাজুয়াল রিলেশনশিপ যদি থাকে আপনাদের, তখন হচ্ছে ইয়োরোশিকু বললেই হবে। আর ইয়োরোশিকু ওনেগাই শিমাসটা হচ্ছে ফর্মালি, যেটা আমাদের ওয়ার্ক এনভায়রনমেন্টে হচ্ছে ইয়োরোশিকু ওনেগাই শিমাস বলতে হবে।
ইয়োরোশিকু
ইয়োরোশিকু ওনেগাই শিমাস, ইয়োরোশিকু ওনেগাই শিমাস, ইয়োরোশিকু ওনেগাই শিমাস, ঠিক আছে?
ওনেগাই।
তো ইয়োরোশিকু ওনেগাই শিমাস হবে।
আচ্ছা, অনেক সময় স্যাররা চা কফি চায়, হ্যাঁ, এগুলো হচ্ছে এই জাপানিজ ফর্মে কিভাবে বলতে পারে?
মানে স্যাররা যদি কফি চায় তাহলে তো ওনারা হচ্ছে বলতে পারে যে আপনার কফি যদি বলে কোহি ওনেগাইশিমাস বলতে পারে বা খুদাসাই বলতে পারে। তো ওনেগাইশিমাসটা হচ্ছে আপনার অনেক ভার্সেটাইল, তো এটা আপনার যে কনটেক্সট অনুযায়ী ওটার অনুযায়ী ইউজ করা হয়। যেমন অনেক সময় আমরা মানে জাপানের রেস্টুরেন্টস বা ওরকম জায়গায় হচ্ছে ক্যাফে রেস্টুরেন্ট যেখানে আমরা কোনো কিছু অর্ডার দিই, অর্ডার দেওয়ার সময় আমরা যে জিনিসটা অর্ডার দিতে চাচ্ছি ওটার সাথে হচ্ছে আমরা জাস্ট ওনেগাইশিমাস দিই, তাইলেই আমাদের হয়ে যায় আর কি। বেশিরভাগ সময় আমরা হয় খুদাসাই বলি, খুদাসাই হচ্ছে কোনো কিছু চাওয়ার সময় বলে, যেটা হচ্ছে আমরা মানে যারা টুরিস্টরা যায় জাপানে তারাই হচ্ছে সাধারণত ইউজ করে। তো এটা হচ্ছে ওদের জন্য অনেক নর্মাল একটা টার্ম। তো এটা হচ্ছে যারা জাপানিজ নতুন নতুন শিখছে খুদাসাই যেটা, সরি খুদাসাইটা হচ্ছে ওরা ইউজ করে, কিন্তু ফর্মালি হচ্ছে বেশিরভাগ ওনেগাইশিমাসটাই ইউজ করে। ওনেগাইশিমাস এটা হচ্ছে কোনো কিছু চাওয়ার জন্য, দুইটাই অর্ডার, কোনো কিছু চাওয়া বা অর্ডার করার জন্য হচ্ছে ওনেগাইশিমাসটাই বেশি ইউজ হয়।
আচ্ছা, ইয়োরোশির ব্যাপারটা যেটা বললাম,
ইয়োরোশকু, ইয়োরোশকু এখানে কু হবে কিন্তু, হ্যাঁ ইয়োরোশকু, হ্যাঁ
ইয়োরোশু একটা ওয়ার্ড বলেই কি এটা বুঝাবে?
ইয়োরোশকু, হ্যাঁ ইয়োরোশকু আপনার হচ্ছে যদি আপনি ক্যাজুয়াল ফর্মে বলেন, হ্যাঁ ধরেন যে কি বলে আমার আর নিপা ম্যামের হচ্ছে এমনিতে আমার ফ্রেন্ডশিপ আছে, ধরেন যে আপনার সাথে পরিচয় করায় দিল, হ্যাঁ আমার যেহেতু পরিচিত মানুষ আপনি, তাহলে আমি জাস্ট ইয়োরোশকু বললেই হয়ে যাচ্ছে, আমি ইয়োরোশকু বললাম। এখন যদি আমি আগের থেকে জানি যে আপনি আমার অনেক সিনিয়র, তো তখন হচ্ছে আমার ইয়োরোশকু ওনেগাইশিমাস বলতে হবে। ওইটা আপনার রেসপেক্টের উপর আর কি ইয়ে করে। ধরেন যে আমাদের মধ্যে এরকম এজ গ্যাপ নেই, তখন আমি ইয়োরোশকু দিলেও আমার হয়ে যাচ্ছে, আমার কোনো প্রবলেম নেই এরকম।
এটা কি লেখার সময় অনেকগুলো ওয়ার্ড, জাপানিজ ওয়ার্ড মিলিয়ে তারপর লেখা হয় না?
কোনটার কথা বলতেছেন?
ইয়োরোশকু, এটা তো একটা শব্দ মনে হচ্ছে আমাদের কাছে, এটা লেখার সময় কিভাবে করে?
ওটা তো আপনার এখানে একটা ফ্রেজ হিসাবে কাজ করতেছে, তাই না? এটা তো একটা ফ্রেজ, এটা একটা ফ্রেজ ইয়োরোশকু, ঠিক আছে? আর ইয়োরোশকু ওনেগাইশিমাস হচ্ছে আপনার আরো বড় একটা ইয়েতে আসবে। ওনেগাইশিমাস একটা ওয়ার্ড, ইয়োরোশকু হচ্ছে একটা ওয়ার্ড, ফ্রেজের মতো,
রিসিপশন তো এর জন্য লাগে। আচ্ছা,
ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের যে বেসিক সেলফ ইন্ট্রোডাকশন যেগুলো দরকার, আপনার যে একদম বেসিক টু বেসিক আর কি। আপনার এতটুকু হচ্ছে করলে আপনি মিনিমাম মানে জাস্ট আপনার ইন্ট্রোডাকশন থেকে শুরু করে মানে আপনার প্রতি মানে আপনার একটা ধারণা পুরোপুরি নিতে পারবে, একটা ক্লিয়ার কাট একটা ইয়ে থাকবে, ঠিক আছে?
তাহলে ধরেন যে আপনি যদি এখন রিসেপশনের কথা বলেন, রিসেপশন নো শিগোতো ও শিতেমাস, এটাও হবে সেম।
রিসেপশন নয়।
হ্যাঁ, রিসেপশন, এই রিসেপশনের কথা বললেন, বা আমি এখানে বললাম কিয়োশি, কিয়োশি হচ্ছে টিচার, তো কিয়োশি নো শিগোতো ও শিতেমাস, ঠিক আছে? বা আমি যদি এখন মানে স্পেসিফিক প্রফেশনের তো কয়েকটা ওয়ার্ড আছে, তো এখন আমি এটাও বলতে পারবো যে কিয়োশি দেশ। তো আপনার হচ্ছে সেলস এ তো আপনার এটা স্পেসিফিক কোনো ইয়ে না, আলাদা প্রফেশনের একটা লেভেল না। তো এই লেভেল না থাকার কারণে হামবাই নো শিগোতো ও শিতেমাস এরকম বড় হয়েছে আর কি। এখন যদি ধরেন যে প্রফেশনের স্পেসিফিক একটা লেভেল থাকতো, যে টিচার, তারপরে কি বলে আরো হচ্ছে ধরেন যে আমি বললাম যে ম্যানেজার, তো ম্যানেজার দেশ, তো এটা কিন্তু একটা লেভেল, স্পেসিফিক লেভেল কিন্তু। তো এই লেভেলটা আর এখানে যে আমি স্পেসিফিক জবের একটা পজিশন যে, ওটা কিন্তু আলাদা থাকার কারণে এখানে হচ্ছে আর কি সেন্টেন্সটা একটু এক্সটেন্ড হয়ে গেছে, এটাই।